শেষ হচ্ছে ফুলকি। ধারাবাহিক শেষ হওয়ার তালিকাতে যোগ হতে চলেছে আরও একটি ধারাবাহিকের নাম, আর সেই ধারাবাহিকটি হচ্ছে ফুলকি। একসময় টিআরপি তালিকাতে দাপিয়ে রাজ করা এই ধারাবাহিকটি বর্তমানে আগের তুলনায় অনেকটাই আকর্ষণ হারিয়েছে, বিশেষ করে রোহিতের মৃত্যুর পর থেকে। আর রোহিতের হামশকলও তেমন একটা দাগ কাটতে পারছে না দর্শকদের মনে। তাই শেষমেশ ধারাবাহিকটিকে বন্ধ করে দেয় শ্রেয় বলে মনে করছে ধারাবাহিকের নির্মাতারা। ধারাবাহিক বন্ধের ব্যাপারটি সত্যতা যাচাই করতে ধারাবাহিকের পরিচালক রাজেন্দ্র প্রসাদের সঙ্গে যোগাযোগ করা হলে কোনো প্রকারের প্যাচঘোষ না রেখেই রাজেন্দ্র প্রসাদ বাবু হিন্দুস্তান টাইম বাংলাকে জানিয়েছেন ধারাবাহিকটির বন্ধের সত্যতাটি। হ্যাঁ, সত্যিই বন্ধ হতে চলেছে ধারাবাহিকটি। তিনি জানিয়েছেন, হ্যাঁ, শেষ হচ্ছে ধারাবাহিকটি, আমাদেরকে সেটাই জানানো হয়েছে, দ্রুত কাজ সারছি আর কি। তা কবে শেষ হতে চলেছে ফুলকি? পরিচালক জানিয়েছেন আগামী আঠাশ তারিখে নাকি ডেডলাইন দেওয়া হয়েছে, তবে প্রয়োজনে এক দুদিন বাড়তে পারে। ফুলকি শেষ হতে চলেছে, তা কতটা মন খারাপ পরিচালকের? প্রশ্নের জবাবে পরিচালক জানিয়েছেন, যা শুরু আছে শেষ তো থাকবেই, তবে দর্শকদের যে ভালোবাসা পেয়েছে তারা, সেটা আসল প্রাপ্তি তাদের কাছে। মন খারাপ যেমন আছে তেমনই ফের একবার নতুন কিছু করবার তাগিদটাও রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ফুলকির আগে রাজেন্দ্রবাবু জনপ্রিয় ধারাবাহিক মিঠাই ধারাবাহিকটিকেও পরিচালনা করেছিলেন। ফুলকির মতো সেই ধারাবাহিকেরও সাফল্য আকাশছুঁয়ি। মিঠাই ধারাবাহিকের মাধ্যমে রাজেন্দ্র প্রসাদ যেমন আমাদেরকে দিয়েছেন সৌমিতৃষার মতো একটি নায়িকা, ঠিক তেমনই কিন্তু ফুলকির মাধ্যমে তিনি আমাদেরকে দিয়ে গেলেন দিব্যানি মণ্ডলের মতো একটি নায়িকাকেও। ফুলকি শেষ হওয়ার খবরটিতে আপনার মতামত কি, আর কতটা মিস করবেন আপনি ফুলকি ধারাবাহিকটিকে টিভির পর্দাতে? জানাবেন কমেন্ট সেকশনে আপনাদের মতামতটি।